Good morning my friends, Tana's ডায়েরিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো আর আমিও ভালোই আছি। আর আজকে তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে সকাল সাড়ে নটা। তা এই আমাদের একটু লেট নাইটে শুয়েছিলাম, যেরকম অ্যাজ ইউজুয়াল শুই। আর আমি ঘুমিয়েছিলাম প্রায় সাড়ে তিনটের পরে রাত্রিরে, সেই কারণে আমি সকাল সকাল উঠতে পারি না। দেখো আজকে উঠে ফার্স্টে জল খেয়ে আমি প্রাণায়াম করে নিয়েছি যেরকম করি। আর দেখো একটা জিনিস এনেছি আজকে, এটা এটা দেখে বুঝতে পারছো?
এই চিয়া সিড খেতে একদমই বেস্বাদ, মানে এর কোনো স্বাদই নেই। আর এটা আমি খাচ্ছিলাম, কিশমিশ ভেজানো ছিল কালকে, সেইটা দিয়ে আমি খাচ্ছিলাম। আর আমার মুখের রিয়াকশানটা দেখো, মানে নো রিয়াকশান এখানে, কারণ জিনিসটা যে কি ফুটছে বুঝতেই তো পারছিলাম না। এখানে দেখো মা তুলদিকে সাবু দিচ্ছে, কারণ তুলদি ভাত খেতে পারে না, সেই কারণে সাবু দিচ্ছে। আর তুলদি সাবুটাও মানে সাবুর যে আর কি পাতলা জলটা হয় না, সেই জলটাও ভালোভাবে খেতে পারে না। আর এই দেখো এই ওষুধগুলো ডেলি আর কি নিয়ম করে প্রতিটাই খেতে হয়। আর কি বলবো বলো, আর মানে তুলদির যে এরকম কষ্ট হয়, আর আমাদের চোখে দেখতে যে কি নিদারুণ কষ্ট সে আর মানে বলে বোঝানো যাবে না। আর আমার মায়ের মানে এতটাই বয়স, কিন্তু মায়ের উপর দিয়ে যে ঝড় যাচ্ছে কিছু আর তার বলার অপেক্ষা রাখে না। এখানে দেখো আমি বিকেলবেলা ছাদে চলে এসেছিলাম, আর ছাদে এসে একটু মুডটা ফ্রেশ করছিলাম, কারণ মুড অফ করে ঘরে বসে থাকলে সত্যি কেউ তো আর এসে বলবে না যে কেন তোমার মুড অফ। আর এই দেখো সুন্দর চাঁদ উঠে গিয়েছে। আর কি দিচ্ছ মা?
এই দুধের সর, হ্যাঁ হ্যাঁ পাতি দাও, এই দুধের সর দিলাম। হ্যাঁ ও দিবির মধ্যে
কই দেখি। ও,
হ্যাঁ খাবা না, এই তো হাতে দুধ, দুধটা খাবা না, ওইভাবে রেখে রেখে দাও।
তোমার হাতটা দেখি। ও, দুধের সর দিলে?
দুধে ঘালে ঘালে দুধের স্বাদ দিলে কমে যায়।
ও, তুলদির জন্য দেখো এই ফ্লাক্সটা মা আজকে কিনে এনেছে, নতুন ফ্লাক্স। আর এইটা কিনে এনেছিল আগের দিন, মানে এইটাতে জল আর এইটাতে থাকে, এটাতে কি থাকে তুলতে? সাবু, সাবু না সাবু, মানে গরম সাবু আর কি। তুলদি ঠান্ডা জিনিস কিছু খেতে পারে না সেই কারণে। আর মা তুলদির জিভে ঘা হয়েছে বলে দুধের সর লাগিয়ে দিল আর কি, ডক্টরই দিতে বলেছে, সেই অনুযায়ী দেওয়া হচ্ছে আপাতত।